আসছে ষোলোই ডিসেম্বর থেকে কাগজে কলমে নয়, বাণিজ্যিক জমি নিবন্ধন করতে হবে ডিজিটাল পদ্ধতিতে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। তবে বিডার এমন সিদ্ধান্তের সঙ্গে একমত নন মাঠ পর্যায়ের ভূমি কর্মকর্তারা। ডিজিটাল জমি নিবন্ধন কার্যকরে আরও এক বছর সময় চান তারা।
নাগরিকদের ভোগান্তির বড় জায়গা ভূমি অফিসগুলো। সেক্ষেত্রে বিনিয়োগকারীদেরও উদ্যোগ শুরু করতে সবচেয়ে বেশি সময় প্রয়োজন পড়ে ভূমি জটিলতায়। এই জটিলতা দূর করতে বিডা ভূমি নিবন্ধন সেবা সম্পূর্ণ ডিজিটাল করতে চায়। রবিবার আগারগাঁয়ে বিডা ভবনে প্রতিষ্ঠানটির নির্বাহী চেয়ারম্যান মাঠ পর্যায়ে ভূমি কর্মকর্তাদের থেকে তিন মাসের মধ্যে এটি করা যাবে কিনা জানতে চান।
মানে যদি আপনাদের কারো কোনো কনসার্ন থাকে তাহলে এখনই বলেন, কারণ
এ সময় মাঠ পর্যায়ের কর্মকর্তারা মানুষের অনাগ্রহ ও সার্ভার সমস্যার কথা তুলে ধরে জানান, এজন্য এক বছর সময় লাগতে পারে।
এটা বাস্তবসম্মত এবং করা যাবে স্যার, কিন্তু একটু সময় নিয়ে পাইলটিং করে যদি স্যার ডিসিশনটা নেওয়া হয় এটা ফ্রুটফুল হবে স্যার।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
মাসখানেক খাজনা টোটালি বন্ধ। কেন নেওয়া যাচ্ছে না? কারণ এটা ওয়েবসাইট ডাউন। যেহেতু আমাদের মাঠ পর্যায়ে কাজ করতে হয়, কি সমস্যা হতে পারে এটা স্যার আপনাকে শেয়ার করছি।
বিডার নির্বাহী চেয়ারম্যান বলেন, কাজ শুরু করতে গেলে বিভিন্ন সমস্যা আসবে, তবে যতদিন ম্যানুয়াল পদ্ধতি চালু থাকবে ততদিন ডিজিটাল পদ্ধতি চালু বাধাগ্রস্ত হবে।
আপনার যদি এই বিল্ডিং পর্যন্ত আসতে হয় তাহলে আমরা আমরা অলরেডি ফেল। আমি এক্সপেক্টই করি না যে কোনো বিজনেস এই বিল্ডিং পর্যন্ত আসবে, তারা ফুল সার্ভিস ঘরে বসে নেবে, that is the expectation. ঠিক আছে, আপনারা যদি এক্সটেনশন চান তাহলে আমরা এখান থেকে তিন মাস নেই, ষোলোই ডিসেম্বর, ঠিক আছে, বিজয় দিবসে আমরা এটা ক্লোজ করে দেবো, তারপরে আর কোনো কিছু ম্যানুয়ালি হবে না।
বিডার নির্বাহী চেয়ারম্যান আরও জানান, ওএসএস প্ল্যাটফর্মের মাধ্যমে হয়রানিমুক্ত সেবা চালু করা হলেও বিনিয়োগকারীরা সেবা নিচ্ছে না।
র্যাশনাল ছিল এক নম্বর হচ্ছে গিয়ে যে সার্ভিসের কোয়ালিটি ইমপ্রুভ করা, একই সাথে হচ্ছে করাপশনকে বন্ধ করা। যখনই আপনি একটা ম্যানুয়াল একই সাথে ডিজিটাল এবং ম্যানুয়াল অপশন রেখে দিবেন, লোকজন ম্যানুয়াল অপশনের দিকে যেতে থাকবে, কারণ ওটাই তাদের natural classic way of doing it, এবং তাদের কালচারালি তারা ওভাবে ইউজ টু, অভ্যাস হয়ে গেছে। তো তাতে যেটা হচ্ছে যে আমরা যদিও ডিজিটাইজ করছি, বাট সেটা থেকে কিন্তু আমরা যে কটা করেছি সেগুলো থেকে আমরা যথেষ্ট আউটপুট পাচ্ছি না।
বিনিয়োগকারীদের হয়রানিমুক্ত ভূমি নিবন্ধন সেবা দিতে বিডার অধীনে ওএসএস সেবার আওতায় পাঁচটি সেবা যুক্ত করা হয় এদিন। Mehermoni, D B C news, Dhaka.